তো রিভিউ পিটিশনের বর্তমান আপডেট কী রয়েছে, তো এই ভিডিওতে অবশ্যই আপনারা পাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। রিভিউ পিটিশন করা হচ্ছে, আশা করি আপনারা সকলেই জানেন। রিভিউ পিটিশনের যা অবস্থা এটাও আপনারা আশা করি সকলেই জানেন। বর্তমান পরিস্থিতি, ছাব্বিশের চাকরি ইতিমধ্যে বাতিল হয়েছে এবং বাতিল হওয়ার পর এমএফএল করেছিল রাজ্য সরকার। এমএফএল সেটা কিন্তু ক্লিয়ার, একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, একত্রিশে মের মধ্যে notification প্রকাশিত করতে হবে। সেই মতো রাজ্য সরকার এসএসসি একত্রিশে মের মধ্যে notification প্রকাশিত করেছে শিক্ষকদের, ঠিক আছে, যেটা আমাদের তিরিশে মে প্রকাশিত করেছে notification. তো তারপরে কিন্তু আবার কিন্তু একটা জল্পনা তৈরি হলো, জল্পনা কিন্তু শেষ নেই এসএসসি ছাব্বিশ হাজারে। তো আবার কিন্তু আবার কিন্তু নতুন করে কেস হয়েছে, আশা করি আপনারা জানেন। তো গতকাল কিন্তু হিয়ারিং ছিল, তো সময় খুব কম ছিল, তার জন্য কিন্তু কোনো রকম কোর্টে গতকালকে শুনানি হয়নি। এই যে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে নাম্বার এবং এখানে তিরিশটা নাম্বার এখানে যেটা রয়েছে, দশ নম্বর এক্সপিরিয়েন্স তো এদিকে রয়েছেই, তো এখানে আরও কুড়ি নম্বর এক্সট্রা রয়েছে এদিকে আপনাদের, ঠিক আছে। তো মেরিট অ্যাকচুয়ালি মেরিটের যে নাম্বার রয়েছে সেই মেরিটের নাম্বার কিন্তু টোটালি অবৈধ, সেটা কিন্তু ক্লিয়ার বলছেন যারা মামলা করেছেন, ঠিক আছে। এবং মামলাকারীদের যেটা কথা যে দুই হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনে যে রুলস ছিল সেই রুলস হিসাবেই যেন হয়, যা মামলাকারীদের দাবি, ঠিক আছে। তো তারপর থেকে কিন্তু আবার জল্পনা শুরু। তো তারপর কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি এখানে রয়েছে ভাতা রাজ্য সরকার, আশা করি আপনারা সকলে জানেন গ্রুপ সি গ্রুপ ডি যারা কর্মী রয়েছেন, চাকরিহারা রয়েছেন, তো রাজ্য সরকার কিন্তু ভাতা দেওয়ার একটা ঘোষণা করেছিলেন। তো একটা স্কিমের মাধ্যমে কিন্তু ঘোষণা করেছিলেন যে গ্রুপ সি পঁচিশ হাজার, গ্রুপ ডি কুড়ি হাজার টাকা পার মান্থলি ভাতা দেওয়া হবে। যদিও মোটামুটি দু মাসের মধ্যে দু মাসের মতো হয়ে গেল, কোনো কিন্তু ভাতা এখনও অ্যাকাউন্টে বলে নাকি কারোর আসেনি। তো যাই হোক, সেটা এখন রাজ্য সরকারের ব্যাপার। তো সেটাও কিন্তু কেস হয়েছে, আশা করি সকলে জানেন। তো কেসের মেন পয়েন্ট একটাই যে শুধুমাত্র চাকরি হারারা কেন পাবে, চাকরিতে যারা বঞ্চিত, গ্রুপ সি গ্রুপ ডি যারা ওয়েটিংয়ে অনেক রয়েছেন, ঠিক আছে, এবং বাইশ লক্ষ ক্যান্ডিডেটসকে দিতে হবে এখানে, শুধুমাত্র চাকরি হারারা কেন পাবে, তো এটা কিন্তু দাবি, ঠিক আছে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই যে group C group D notification কবে প্রকাশিত হবে। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, এখানে কিন্তু ফ্রেশার এবং যারা পুরাতন ক্যান্ডিডেটস রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, এখানে কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। এখানে আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে, তো শূন্যপদের সংখ্যা মোটামুটি ভালোই রয়েছে। তো তারপরে এখানে আপনাদের পঁয়ত্রিশ হাজার প্লাস কিন্তু শিক্ষকদের notification প্রকাশিত হয়েছে। তো এখানে আট হাজার plus group C group D কর্মী। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আমরা চলে আসছি ভিডিওতে। স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতেও অভিজ্ঞতার জন্য দশ নম্বর বরাদ্দ রাখা হবে। খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহেই শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি ও বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। এই যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অভিজ্ঞতার জন্য দশ নম্বর, এই অভিজ্ঞতার জন্য দশ নম্বরটা কিসের সেটা কিন্তু অনেকেই কিন্তু ক্লিয়ার নেই, ঠিক আছে। তার জন্য কিন্তু কোর্টে মামলা হয়েছে।
শিক্ষকদের যেটা notification প্রকাশিত হয়েছে সেই নোটিফিকেশনে কিন্তু মামলা হয়েছে। এই যে নতুন আবারও গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর একটা notification প্রকাশিত করবে, হয়তো এখানে যেটা ক্লিয়ার বলা হয়েছে যে আগামী সপ্তাহেই শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। আসলে বন্ধু এটা কিন্তু একটা চ্যালেঞ্জ হওয়ার একটা অনেকটাই সম্ভাবনা রয়েছে, কারণ অলরেডি কিন্তু notification চ্যালেঞ্জ হচ্ছে, আবারও কিন্তু এটাও কিন্তু চ্যালেঞ্জ হওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে যেটা আপনার দশ নম্বর এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, এটা আবার কিসের জন্য, ঠিক আছে? এই যে একটা অবৈধ যেটা নিয়োগ দুর্নীতি হয়েছিল ছাব্বিশ হাজার প্যানেলে প্রচুর, এই অভিজ্ঞতা তাদের দেওয়া হবে কেন? টাকা দিয়ে চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, প্যানেলে প্রচুর দুর্নীতি, আবার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে ভিত্তিতে দশ নম্বর, এটা কি চোরের রাজ্য তো নাকি? চোরের রাজ্যে আছি কি আমরা? সেটা যাই হোক, কিছু বলা যাবে না। রাজ্য সরকার বর্তমানে এখন সব কিছু রাজ্য সরকারের হাতে। যাই হোক, তো তারপর চলে আসছি নেক্সট ডে। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই নবম, দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্যপদে শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ বিধি প্রকাশ করেছে কমিশন। কিন্তু শিক্ষাকর্মীদের নিয়োগ নিয়ে কোনো বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। এদিন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। সূত্রে খবর, ওই বৈঠকে তাদের জানানো হয়েছে আগামী সপ্তাহে তাদের নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টি। সরকারের পক্ষ থেকে এই চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু সম্প্রতি এই ভাতা দেওয়া নিয়ে হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। এদিন এই বৈঠকে তাদের আশ্বাস দেওয়া হয় এই মামলা তাদের ভাতা পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে না, আইন মেনেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষাকর্মীদের পক্ষে সুজয় সর্দার বলেন, আমরা এখনও চাই আইনি পথে সরকার আমাদের যোগ্য যোগ্যদের চাকরি ফিরিয়ে দিক, কারণ এত বছর পর ফের পরীক্ষা দিলে যোগ্য প্রত্যেকের চাকরি পাবে তার কোনো নিশ্চয়তা নেই। যোগ্য অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশের দাবিও জানান তিনি। এদিকে পরীক্ষা না দেওয়ার দাবিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা আদি অধিকার মঞ্চের পক্ষ থেকে এদিন হাট থেকে যাদবপুর আট বি বাস স্ট্যান্ড পর্যন্ত একটি মিছিল ও পথসভা করা হয়। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই যে শিক্ষাকর্মীদের নিয়োগ বিধি অভিজ্ঞতার জন্য থাকছে আবারও কিন্তু দশ নম্বর, এটা কিন্তু আসলে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো যাই হোক, সেটা এখন আবারও হয়তো হচ্ছে একটা চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গতকাল কিন্তু সময় খুব কম ছিল, তার জন্য কিন্তু কোনো রকম হিয়ারিং হয়নি কোর্টে, যদিও এটা বিচারপতির এখানে সদিচ্ছা ছিল না বলেই কিন্তু শুনানি হয়নি। আর একটা গুরুত্বপূর্ণ ম্যাটার, একটা notification ব্যাপার, এখানে হাজার হাজার লাখ লাখ চাকরি প্রার্থীর ভবিষ্যৎ রয়েছে এখানে, অবশ্যই কিন্তু শুনানি হওয়ার হওয়ার অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এখানে হাইকোর্টের অনেকটাই সদিচ্ছা ছিল না বলে কিন্তু কোনো রকম শুনানি হয়নি, ঠিক আছে। তো যাই হোক, নেক্সটে এখন গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই পাওয়া যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। স্কুলের শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধিতে কিন্তু দশ নম্বর থাকবে, এটা কিন্তু একটা দৈনিক পত্রিকার আর্টিকেল, ঠিক আছে। একটা অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন, এটা কিন্তু কোনো রকম অফিসিয়াল notification না, এটা জাস্ট একটা দৈনিক পত্রিকা আপডেট, ঠিক আছে। যে যেটা দশ নম্বর অভিজ্ঞতার ভিত্তিতে গ্রুপ সি গ্রুপ ডি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটাতেও নাকি সেম অভিজ্ঞতার ভিত্তিতেও দশ নম্বর রাখা হবে, ঠিক আছে, নোটিফিকেশনে। তবে এখনও কিন্তু অফিসিয়াল সাইট notification কোনো রকম প্রকাশিত হয়নি, তো সেটা কিন্তু প্রকাশিত হবে আগামী সপ্তাহে, সেটা কিন্তু ক্লিয়ার। বৃহস্পতিবার কিন্তু স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে, এটা কিন্তু দৈনিক পত্রিকার আপডেট। তো আমাদের রাজ্য সরকার তো বুঝতে পারছেন, আমাদের রাজ্য সরকার তো বর্তমানে এখন কথায় কথায় কেস, আশা করি আপনারা সকলেই জানেন, প্রত্যেকটা কথায় কিন্তু কেস খাচ্ছেন আমাদের রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, আশা করি আপনারা সকলেই জানেন। যে কথাই বলছেন সে কথায় কিন্তু মামলা হচ্ছে, আশা করি আমরা সকলে জানি। শুধুমাত্র কেস আর কেস, রাজ্যে কোনো কিছুই নেই, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট, ঠিক আছে। ফ্রেশ প্যানেলও কেস, যেটা আপনাদের পেন্ডিং প্যানেল রয়েছে, এদিকে আপনার পুরাতন প্যানেল রয়েছে, সব প্যানেলেই কিন্তু কেস, ঠিক আছে, সব প্যানেলেই বর্তমানে কেস, recruitment notification রাজ্যের যা অবস্থা। তো যাই হোক, রাজ্য সরকার আছেন বর্তমানে এখন, যে যায় লঙ্কা সে হয় রাবণ, একটা কথা আছে। তো রিভিউ পিটিশনে বর্তমান আপডেট কী রয়েছে, তো আশা করি আমরা সকলেই জানি। এমএফআইএল আগে কিছুদিন আগে করা হয়েছিল, তো এমএফআইলে কিন্তু বেনিফিট পেয়ে আছেন রাজ্য সরকার, ঠিক আছে। কিন্তু বিকাশ রঞ্জন স্যার এবং ফিরদৌস শামীম স্যার আইনজীবীরা কিন্তু বলছেন যে এখানে যেহেতু বেনিফিটস পেয়ে গেছেন এমএফআইলে, রিভিউ আবার কোন কাজের, কিসের জন্য রিভিউ এখানে কাজ করবে, সেটা কিন্তু ক্লিয়ার আইনজীবীরা বলছেন। তবে রাজ্য সরকার কিন্তু বিশ্বাস আছে যে রিভিউ পিটিশনে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। তো এখনও কিন্তু কোনো রকম রিভিউ পিটিশনের আপডেট নেই যে কবে হিয়ারিং হবে, নাকি ওপেন কোর্টেই ডিসমিস হয়ে যাবে, খারিজ হয়ে যাবে রিভিউ পিটিশন, সেটা কিন্তু এখনও ক্লিয়ার নেই। যদি অ্যাকসেপ্ট না হয় রিভিউ পিটিশন তবে কিন্তু ডিসমিস করা হবে, আর যদি ওপেন যদি অ্যাকসেপ্ট হয়ে যায় তবে কিন্তু অবশ্যই ওপেন কোর্টে হিয়ারিং হবে। তো একটা নতুন করে বেঞ্চ গঠন করা হবে। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। রিভিউ পিটিশনে কি চাকরি বহাল থাকবে যোগ্যদের? ওএমআর সিট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট খুব শিগগিরই হতে পাওয়া যাবে। ওএমআর সিট নিয়ে একটা কেস চলছে, আশা করি আপনারা সকলে জানেন। গতকালকে কিন্তু প্রচুর ধুন্ধুমার, প্রচুর গণ্ডগোল, আশা করি আপনারা জানেন বিকাশ ভবনে কিন্তু প্রচুর গণ্ডগোল ছিল গতকালকে।